আমি পার্থ, আর আমার চ্যানেল Explorer Sabyasachi। আজকে আমরা সবাই মিলে, বাড়ির এবং পাড়ার সবাই মিলে যাচ্ছি দীঘাতে। দীঘাতে ঘুরতে যাচ্ছি। এখন রাত্রি 10:30। এই চালু হয়ে গেল আমাদের যাত্রা। আমরা এখানে আছি টোটাল 61 জন, 61 জন মিলে দীঘায় যাচ্ছি আজকে। কালকে সকালে গিয়ে পৌঁছবো। আমাদের গাড়ি পুরুষোত্তম, গাড়ির নাম্বার হচ্ছে WB 33D 8178। গাড়িটা খুবই ভালো, ফুল এসি গাড়ি, ভেতরে 61 সিট। আশা করি ভালো লাগবে, আপনারা ভিডিও দেখবেন। আমরা আছি আপনাদের সাথে, আপনারা থাকুন। আমরা আর কিছু করি না করি, ঠাকুরটাকে আগে কিন্তু সাজিয়ে রাখি। খুব সুন্দরভাবে ঠাকুরকে সাজিয়ে রেখেছেন।
একদম মা ভোলানাথ।
ড্রাইভার দা, আপনার নামটা কি?
রামকৃষ্ণ মাইতি, বাড়ি তমলুক।
ফোন নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 7076364215, বাড়ি তমলুক।
এই দাদারা বসে আছেন এখানে। তাপস দা আমাদের রাঁধুনি, রান্না করবেন কালকে, আমাদের ভালো মন্দ খাওয়াবেন রান্না করে করে।
তাপস দা, তাপস দাদা, তাপস দাদা, তাপস নিতাই, তাপস দা কারাদিন।
হ্যাঁ, এই যে আর দাদার নাম কি? আপনার নাম? নিতাই। নিতাই দা।
আমরা যাচ্ছি দীঘা, আমাদের লাইভ চলছে।
আমরা দীঘাতে চললাম, দীঘা রান্না হচ্ছি। দাদার নামটা কি?
বুবাই, বুবাই।
বুবাইদা। বুবাইদা আছেন আমাদের সাথে। এই যে 61 সিটের এসি বাস। এই যে টিঙ্কু দেবী বসে আছেন, আমার দিদি বসে আছেন এখানে। দাদা আমাদেরই এলাকার দাদা রয়েছেন। এই তনু রয়েছে, তনুর ছেলে। তোর নামটা কি রে বাবু? দেবার্ঘ। তনুর মা এই যে বসে আছেন। শর্মা বৌদি আমাদের সাথে আছেন, বৌদির বান্ধবী। এই আমাদের ছোট ভাই রয়েছে, গুপু ভাই। তুমি গপুর বউ তো? আলাপ হয়নি। আচ্ছা, এই যে গুপুর ছেলে, তোমার নাম কি? আচ্ছা, গুপুর ভাই যারা বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে। ভাই তোমার নামটা বলো।
রক্তিম, রক্তিম সরকার।
রক্তিম সরকার। বৌদি আপনার নাম? অপর্ণা। দেখুন সবাই মিলে বেশ আনন্দ করতে করতে আমরা যাচ্ছি। এই যে আমাদের সাথে রয়েছে বাবু ভাই। বাবু ভাই এই যে আমাদের এডিট মাস্টার। আজকে কিন্তু আমি সবার পরিচয় করে দিচ্ছি, যেহেতু আমার এটা 101 নম্বর ভিডিও, তাই জন্য আমি সবাইকে পরিচয় করে দিচ্ছি। এখানে রয়েছে বাবুর সব বন্ধু বান্ধবেরা, এরা সবাই বাবুর বন্ধু। আর সবাই উঠবে আমাদের ডানলপ থেকে, আমাদের আরো কিছু বন্ধু বান্ধব উঠবে। এতদিন আপনাদের কিছু দেখাইনি, কিন্তু আজকে দেখাচ্ছি। এই যে আমার এডিটিং করে বাবু, ছোট্ট বাবু। গাড়িটা কিন্তু খুবই ভালো গাড়ি, পুরো এসি গাড়ি। এই মায়ের মূর্তি রয়েছে সামনে।
দেখতে দেখতে বাস কিন্তু barrackpore থেকে ডানলপে চলে আসলো। এখন আমরা দাঁড়িয়ে আছি ডানলপে, ঠিক ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের সামনে। এখান থেকে আমাদের কিছু লোক বাসে উঠবে, তাই জন্য এখানে বাস এসে প্রায় 10-15 মিনিট দাঁড়াবে। যাই হোক, আমরা এখন যাচ্ছি digha। দীঘাতে এখান থেকে পৌঁছতে লাগবে barrackpore থেকে টোটাল লাগবে প্রায় 5.5 ঘন্টা, এখান থেকেও প্রায় 4.5 ঘন্টার মতো সময় লাগবে। যাই হোক, 195.6 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা গিয়ে পৌঁছবো দীঘাতে। ওয়ারেন হেস্টিংসের সময় digha মূলত বিয়ারকুল নামে পরিচিত ছিল। ব্রিটিশরা 18 শতকের শেষের দিকে এই বিয়ারকুল জায়গাটা আবিষ্কার করেছিল। ওয়ারেন হেস্টিংসের স্ত্রী তিনি বলেছেন যে প্রাচ্যের ব্রাইটন বা digha, digha সমুদ্র সৈকতে সূর্যোদয় এবং সূর্যাস্ত উভয়ই কিন্তু দেখা যায়। digha ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। দেখতে দেখতে আমরা কিন্তু কোলাঘাটে পৌঁছে গেলাম। কোলাঘাটে হচ্ছে বাসের মেলা, যেখান থেকে যত বাস আসুক না কেন সকলে কিন্তু digha যাওয়ার বাসগুলো মূলত এই কোলাঘাটে এসে থামবে। এখানে একটা বাস রয়েছে, আমাদের সামনেই এসে থামলো, মা চণ্ডী বলে। বাসটা এত ওয়েল ডেকোরেটেড, দেখলে আপনাদেরও ভালো লাগবে। যেহেতু বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই কোলাঘাটে এসে বেশি কিছু খেলাম না। এখানে একটু চা আর হালকা স্ন্যাক্স খেয়ে নিলাম। বাস এখানে প্রায় 40-45 মিনিট দাঁড়িয়েছিল, তবুও আমাদের 3-4 জন উঠতে পারেনি। আবার তারা একটু এগিয়ে গেল বাস, তারা উঠে গেল আবার। যেহেতু আমাদের সাথে অনেক লোকজন ছিল আর মহিলা বেশি ছিলেন, তাই তারা বললেন বাসের যেন গতিবেগ না বাড়ানো হয়। তাই আমাদের বাস মোটামুটি 65 থেকে আরম্ভ করে 72-এর মধ্যেই সবসময় মাইলেজ দিচ্ছিল। দেখুন, আমরা ঢুকে পড়েছি স্পেশাল গেস্ট রুমে, একদম খুব সুন্দর করে সাজানো, রাউন্ড একদম, দেখলে এত ভালো লাগবে যে এসে থাকবেন। এটা দেওয়া হয় মূলত হানিমুন কাপেলদের জন্য। খুব সুন্দর করে সাজিয়েছেন, বাহ, খুব সুন্দর লাগছে। চেয়ারের ব্যবস্থাও রয়েছে, বসার চেয়ার রয়েছে একটা, এখানে গ্লাস দেওয়া রয়েছে, অনেকটা স্পেস দেওয়া রয়েছে, জিনিসপত্র রাখার জায়গা রয়েছে। দেখুন ঘরটা খুব সুন্দর করে সাজানো, এসি লাগানো রয়েছে, টিভি রয়েছে।
সামনে ব্যালকনি রয়েছে, এই যে ব্যালকনি দিয়ে দেখুন পিছনে রয়েছে, এই যে রাস্তা রয়েছে পিছনে যাওয়ার, ফাঁকা, প্রচুর ফাঁকা রয়েছে উপরটা, ভালোই হাওয়া আসবে। হুক রয়েছে, অসুবিধে নেই। ড্রেসিং টেবিলও রয়েছে। আলমারিটা দেখুন, আগেও আলমারি দেখিয়েছি, আলমারিতে বিশাল স্পেস, একদম অনেক জিনিস রাখা যাবে আলমারিতে। ওয়েস্টেজ বাকেট রয়েছে, বেসিন, স্টিলের কল, সাবানদানি, কমোড খুব একদম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে, সাবান রয়েছে, কি নেই, একদম সাজানো গোছানো সব। আপনার হোটেল সিগনেচারে যদি একবার আসেন, হোটেল সিগনেচারকে কিন্তু আপনারা ভুলতে পারবেন না, এটা গ্যারান্টি দিলাম। বাইরে একটু লাইটটা জ্বালিয়ে দাও। দেখুন এত সুন্দরভাবে সাজানো, ফলস সিলিং তৈরি করা রয়েছে, ফলস সিলিং দেওয়া। পিছন দিকটা দেখুন একদম সাজানো গোছানো রয়েছে। সামনে ব্যালকনি আছে, সামনে ব্যালকনি, আচ্ছা ব্যালকনি আছে, কিন্তু ওটাকে তালা দেওয়া রয়েছে, ওই জন্য এখন কাজ চলছে বলে ওরা ওটা খুলছে না এখন। এই যে ওঠার সিঁড়ি রয়েছে, দেখুন আগুন নেভানোর সব জিনিসপত্র রয়েছে, এই যে এসির সব কিছু রয়েছে, তাই তো? আচ্ছা, সুইচ ফুইচ সবই রয়েছে। আর লিফট তো আপনাদের আগেই বললাম, লিফট রয়েছে। লিফটে এবার আমরা যাব। যেহেতু মনোরম সমুদ্র সৈকতের জন্য digha বিখ্যাত, তাই সারা দেশ থেকেই পর্যটকরা দীঘায় আসেন। আর শনি রোববার হলে দীঘাতে তিল ধারণের জায়গা থাকে না, শুধু লোকের মাথা আর লোকের মাথা। এই শনি রবিবারে না হলেও কম করে 1.5 থেকে 1.75 লাখ লোক দীঘাতে প্রায় হয়েছিল। একদম হোটেলেও জায়গা ছিল না, কোনো জায়গাতেই তিল ধারণের জায়গা ছিল না। এই শনি রবিবারে দীঘায় এত ভিড় হয়েছিল যে 2400 টাকার একটি ঘর প্রায় 7,500 থেকে 8,000 টাকায় বিক্রি হয়েছে। 4 বেডরুমের ঘরগুলো এরকম দামে বিক্রি হয়েছে। আজকে দীঘাতে আমাদের পুরো টিম খেতে বসে গেছে। এখন বাজে 1:45। সবাই যেহেতু সমুদ্রে স্নান করে এসছে, খিদেটাও বেশি, তাই সকলের পাতে ডাল আলু ভাজা পড়ে গেছে, গরম গরম ধুমায়িত ভাত, মিনিকেট চালের ভাত। আশা করি ভালোই লাগবে সবার। সকলে বেশ আনন্দের সহিত একদম খাইতে বসে আছে।
এদিকে এসি চলছে, ফ্যানও চলছে, লাইটও জ্বলা রয়েছে। ডাইনিং এর জায়গাটা খুব একটা খারাপ না। আমি পার্থ, আমার চ্যানেল Explorer Sabyasachi. যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যেখানেই ঘুরতে যান, যেহেতু বর্ষাকাল, অতি অবশ্যই ছাতা সঙ্গে রাখবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।